হ্যালো এভরিওয়ান, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম ইমেজ দেখে থাকবেন। এগুলো এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তৈরি করা। আপনি চাইলে আপনার স্মার্টফোনের মাধ্যমে এ ধরনের ইমেজ তৈরি করতে পারবেন। আপনি কি ধরনের ইমেজ তৈরি করতে চাইছেন তা আপনি লিখে দিলেই এআই আপনাকে আপনার কাঙ্ক্ষিত ছবি তৈরি করে দেবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখাবো কিভাবে আপনারা মোবাইলের মাধ্যমে এ ধরনের ছবি বা ইমেজ তৈরি করে নেবেন। সো আর কথা না বাড়িয়ে চলেন আমরা দেখে নেই কিভাবে এ ধরনের ছবি তৈরি করতে হয়। এ ধরনের এআই ছবি তৈরি করতে আমরা আমাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে যাব। এখানে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ব্যবহার করছি। ব্রাউজারের সার্চ বারে বিং ইমেজ ক্রিয়েটর লিখে সার্চ করতে হবে। এখানে বিং লেখার সাথে সাথে আমার এখানে বিং ইমেজ ক্রিয়েটর লেখাটি অটোমেটিক চলে আসছে। আপনাদের যদি এভাবে অটোমেটিক সাজেশন না আসে তাহলে আপনারা বিং ইমেজ ক্রিয়েটর লিখে সার্চ দিবেন।
ক্লিক দেওয়ার পরে অনেকগুলো পেজ এসে যাবে সার্চ রেজাল্টে। তো আমরা প্রথমটা যেটা থাকবে যে image creator from Microsoft Designer, আমরা এটাতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা create art from words with A I, আমরা এখানে প্রথমে জয়েন অ্যান্ড ক্রিয়েট করব। জয়েন অ্যান্ড ক্রিয়েটে ক্লিক করে এখানে দেখেন দুটো অপশন দেখাচ্ছে, sign in with a personal account, sign in with a work or school account. তো আমি দিলাম sign in with a personal account, আমি এটাতে ক্লিক দিলাম।
এখানে মাইক্রোসফটের অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করতে বলছে। আপনার যদি আগে থেকে মাইক্রোসফটের অ্যাকাউন্ট থাকে তাহলে সেটা দিয়ে আপনি সাইন ইন করবেন। যদি মাইক্রোসফটের অ্যাকাউন্ট না থাকে তাহলে এই যে এখানে ক্রিয়েট ওয়ান দেখছেন, এখানে ক্লিক করে ক্রিয়েট করতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে এ সম্পর্কিত একটি ভিডিও অলরেডি দেয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন কিভাবে মাইক্রোসফটের অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো যা হোক, আমরা ধরে নিলাম আপনার মাইক্রোসফট অ্যাকাউন্ট আছে এবং মাইক্রোসফট অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন আপনি করছেন। তো সাইন ইন করার পরে আমাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসছে। এখানে আমাকে লিখে দিতে হবে আমি কি চাচ্ছি ছবির মধ্যে। এখানে আমি ইংলিশ বা বাংলা যে কোনো ভাষায় লিখে দিতে পারি। আমি বাংলায় কিছু লিখব, আমি আগে থেকে কপি করে রেখেছি, এখানে আমি শুধু পেস্ট করে দিচ্ছি। দেখুন আমি একটা লেখা এখানে লিখে দিয়েছি। একজন বিশ বছরের ছেলে টিভির সামনে বসে জার্সি পরে ক্রিকেট খেলা দেখছে, তার জার্সিতে লেখা আছে বাবুল। এই লেখাটি আমি এখানে দিয়ে দেখুন ক্রিয়েট লেখা আছে, এখানে ক্লিক করছি, একটু প্রসেসিং হবে। এই যে দেখুন আমাদের ইমেজটি ক্রিয়েট হয়ে গেছে। আমি যা চেয়েছি লিখে দিয়ে আমি সেই ছবি ক্রিয়েট করে ফেলেছি।
এই যে থ্রি ডট দেখা যাচ্ছে এখানে, এখানে যদি আমি ক্লিক করি এবং এখান থেকে আমি ডাউনলোড অপশনটাতে ক্লিক করি, তাহলে আমার গ্যালারিতে ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। এখানে সবগুলো ইমেজই এভাবে ডাউনলোড করে নিতে পারি। আমি আরেকটি লেখা এখানে দিয়ে দিচ্ছি। আমি লেখাটি লিখে রেখেছি, জাস্ট কপি করে এখানে পেস্ট করছি। চা বাগানের মধ্যে দিয়ে একটি কর্দমাক্ত রাস্তা গেছে, সে রাস্তায় একটি ট্রাক্টর যাচ্ছে যেটাতে চায়ের পাতা বহন করা হচ্ছে। আমি এটা লিখে আমি ক্রিয়েটে ক্লিক করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর চা বাগানের ইমেজ ক্রিয়েট করে দিয়েছে এই এআই টুল। আমি আগের মতো এই ইমেজগুলো ডাউনলোড করে নিতে পারবো। আমি এখানে আরেকটি টেক্সট দিয়ে দিলাম। একজন কৃষক ধানের জমিতে পানি সেচ দিচ্ছেন এবং কয়েকজন ছেলে মেয়ে জমির পাশে খেলা করছে। আমি যা যা চাইছি আমি লিখে দিয়েছি। এই যে দেখেন আমার ইমেজ ক্রিয়েট হয়ে গেছে। আপনার যদি এই ইমেজগুলো পছন্দ না হয় তাহলে আরও ডিটেলসে আপনি এখানে লিখে দিবেন, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত ছবিটি পেয়ে যাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।